মোহাম্মদ নাম জপেছিলে বুলবুলি তুই আগে, মোহাম্মদ নাম জপেছিলে বুলবুলি তুই আগে, তাই তোরে তোর কণ্ঠের গান এতই মধুর লাগে। আল্লাহুম্মা।
সাল্লি আলা সাইয়্যিদিনা
সাউন্ড বক্সের আওয়াজ কমাইতা, সাউন্ড বক্সের সাউন্ড বক্সেরটা কমাও। মোহাম্মদ ওয়ালা আলি সাইয়্যিদিনা। ঠিক আছে।
মাওলানা মুহাম্মদ।
চিন্তা করে দেখো রে মন রাত্র নিশি গভীরে, চিন্তা করে দেখো রে মন রাত্র নিশি গভীরে, কে যাবে তোর সঙ্গী হইয়া অন্ধকার কবরে। আল্লাহুম্মা।
সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ
তাজুল কই গেছে? ইয়া ওয়ালা আলি সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ।
বালাগাল উলা বিকামালিহি কাশাফাদ দুজা বিজামালিহি হাসনাত জামিউ খিসালিহি সাল্লু আলাইহি।
হাসনাত জামিউ ওয়া আলিহি
বালাগাল উলা বিকামালিহি কাশাফাদ দুজা বিজামালিহি হাসনাত জামিউ খিসালিহি সাল্লু আলাইহি। এখন গাড়ি জাহাজ চলে কলেরি বিধান, এখন গাড়ি জাহাজ চলে কলেরি বিধান, ওগো বিনা কলে হাওয়ায় চলতেন, বিনা কলে হাওয়ায় চলতেন নবী সুলাইমান, মোরা সেই মুসলমান। বালাগাল উলা বিকামালিহি কাশাফাদ দুজা বিজামালিহি হাসনাত জামিউ খিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি। লা ইলাহা।
লা ইলাহা ইল্লাল্লাহ। জোরে।
লা ইলাহা ইল্লাল্লাহ।
আকাশের মালিক যেই আল্লাহ, জমিনের মালিক সেই আল্লাহ। আকাশের মালিক যেই আল্লাহ, জমিনের মালিক সেই আল্লাহ। হায়াতের মালিক যেই আল্লাহ, মৌতের মালিক সেই আল্লাহ। লা ইলাহা
ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ,
লা ইলাহা
ইল্লাল্লাহ,
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সকলে বলেন আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
এই কিশোরগঞ্জ জেলা, কিশোরগঞ্জ সদর থানাধীন গোবিন্দপুর পশ্চিমপাড়া কর্ষা করিয়াইল মরহুম আব্দুল বারী ও মেনু মিয়ার স্মরণে সকল কবরবাসীদের রুহের মাগফিরাত কামনায় এই ওয়াজ ও দোয়ার মাহফিলের সম্মানিত সভাপতি বিশিষ্ট আলেমে দ্বীন হযরতুল আল্লাম হযরত মাওলানা মুহিউদ্দিন আতহারি সাহেব দামাত বারকাতুহুম, সহসভাপতি হযরত মাওলানা নুরুল ইসলাম সাহেব খতিব বানিয়া বাজার জামে মসজিদ। উপস্থিত সম্মানিত উলামায়ে কেরাম, উপস্থিত আজকের এই মাহফিলে আমার সেরেতাজ মুরব্বিয়ান এজাম, উপস্থিত আমার প্রাণ প্রিয় যুবক ভাইয়েরা, পর্দার আড়ালে আমার অবুলা সরলা সম্মানিতা মা ও বোনেরা, এই মহান রাব্বুল আলামিনের লাখো কোটি শুকরিয়া যে আল্লাহ রাব্বুল আলামিন আপনাদেরকে আমাদেরকে মায়া করে মহব্বত করে এই বেহেশতের বাগানে বেহেশতি পরিবেশে আল্লাহ পাক আমাদেরকে বসায় দিলেন। আর আমরা সুস্থ শরীরে এই জান্নাতের বাগানে জান্নাতি পরিবেশে বসতে পেরেছি। আপনারা খুশি না বেজার? আর একটু জোরে। আপনারা সবাই কি সুস্থ না অসুস্থ? আর একটু জোরে। আপনার মতো আমার মতো কত হাজার হাজার মানুষ খবর নিয়ে দেখেন, বিভিন্ন হাসপাতালে বিভিন্ন মেডিকেলে স্টিলের সিটের মধ্যে পড়ে আছে, যাদের মুখে একটু পানি তুলে দিলে সেই পানিটুকু গিলার মতো শক্তি নাই, গালের দুই সাইড দিয়া পানি বেয়ে বেয়ে পড়ে যায়। ঠিক কিনা জোরে বলেন? নাকে মুখে মশা মাছিয়ে কামড়ায়, তারাইবার মতো শক্তি তার ডানার মধ্যে নাই। এই আল্লাহ পাক যদি ইচ্ছা করতেন আপনাদেরকে আমাদেরকে এই রকম রুগী বানায়া হাসপাতালের মধ্যে শোয়ায় রাখতে পারতেন, পারতেন কিনা জোরে বলেন?
তা আল্লাহ পাক মেহেরবানি করে আপনাদেরকে আমাদেরকে এই রকম রুগী না বানায়া সুস্থ রেখেছেন, এতে কি আপনারা খুশি না বেজার?
মেহেরবানি করে আপনাদেরকে আমাদেরকে এইরকম রুগী না বানাইয়া সুস্থ রেখেছেন, এতে কি আপনারা খুশি না বেজার?
যদি খুশি হয়ে থাকেন, আপনাদের শরীরে যেই পরিমাণ শক্তি আছে পুরা শক্তি দিয়া জবান খুলে চিৎকার মেরে বলেন আলহামদুলিল্লাহ।
যদি খুশি হয়ে থাকেন, আপনাদের শরীরে যেই পরিমাণ শক্তি আছে পুরা শক্তি দিয়া জবান খুলে চিৎকার মেরে বলেন আলহামদুলিল্লাহ।
আর একটু জোরে বলেন আলহামদুলিল্লাহ।
বলেন আলহামদুলিল্লাহ।
আল্লাহ রাব্বুল আলামিন আপনাদেরকে আমাদেরকে শুধু সুস্থই রাখেন নাই, হাজার হাজার মানুষের ভিতর থেকে যাচাই করে বাছাই করে মায়া করে মহব্বত করে এই বেহেশতের বাগানে বেহেশতি পরিবেশে আল্লাহ পাক আমাদেরকে বসায় দিলেন।
আল্লাহ রাব্বুল আলামিন আপনাদেরকে আমাদেরকে শুধু সুস্থই রাখেন নাই, হাজার হাজার মানুষের ভিতর থেকে যাচাই করে বাছাই করে মায়া করে মহব্বত করে এই বেহেশতের বাগানে বেহেশতি পরিবেশে আল্লাহ পাক আমাদেরকে বসায় দিলেন।
আপনারা খুশি না বেজার?
আপনারা খুশি না বেজার?
আর একটু দূরে।
আরেকটু দূরে।
আসলে আমরা কি বেহেশতি মানুষ না দোজখী মানুষ?
আসলে আমরা কি বেহেশতি মানুষ না দোজখী মানুষ?
কথাটা কি বুঝেন?
কি বুঝেন?
আসলে আমরা কি বেহেশতি মানুষ না দোজখী মানুষ?
আসলে আমরা কি বেহেশতি মানুষ না দোজখী মানুষ?
পিছনের এরা কি কন?
পিছনের এরা কি কন?
পিছনের এরা সেদিকে আওয়াজ কম।
পিছনের এরা এদিকে আওয়াজ কম।
বেহেশতি কথাটা বললে কি লজ্জা লাগে?
কথাটা বললে কি লজ্জা লাগে?
বেহেশতি কথাটা বললে কি লজ্জা লাগে?
বেহেশতি কথাটা বললে কি লজ্জা লাগে?
ভয় লাগে?
ভয় লাগে?
কোনো সন্দেহ টন্দে লাগে?
সন্দেহ লাগে?
কেউ কেউ আছে মনে মনে কই হুজুর বেহেশতি কেমনে কইতাম, নামাজই তো পড়ি না।
কেউ কেউ আছে মনে মনে কয়, হুজুর বেহেশতি কেমনে কইতাম, নামাজই তো পড়ি না।
আছেন এরম মানুষ?
আছেন এরম মানুষ?
ফরসাব করে কুলুপ লই না, পায়খানা করে ডিলা লই না, আজান দিলে মসজিদও যাই না, হাটে বাজারে যাই, শ্বাসটলের মধ্যে বই, টিভির সামনে যদি তাকাই হুজুর চোখের ফাতিও মারি না, তো ওয়াজ আইয়াই কেমনে কইতাম আমি বেহেশতি?
প্রস্রাব করে কুলুপ লই না, পায়খানা করে ঢিলা লই না, আজান দিলে মসজিদও যাই না, হাটে বাজারে যাই, শাস্ত্রের মধ্যে বই, টিভির সামনে যদি তাকাই হুজুর চোখের ফাঁকিও মারি না। ওয়াজ আইয়াই কেমনে কইতাম আমি বেহেশতি?
এরকম সন্দেহযুক্ত লোক এই মাহফিলে আছে না নাই?
এরকম সন্দেহযুক্ত লোক এই মাহফিল আছে না নাই?
আমি বলবো যদি এই রকম সন্দেহযুক্ত কোনো ব্যক্তি আজকের এই মাহফিলে কেউ তাকেন, কাগজ লন কলম লন লেখা রাখেন।
আমি বলবো, যদি এই রকম সন্দেহযুক্ত কোনো ব্যক্তি আজকের এই মাহফিলে কেউ থাকেন, কাগজ লন কলম লন লেখা রাখেন।
আমি বলে গেলাম, আজকের এই সামিয়ানার নিচে এই প্যান্ডেলের ভিতরে যারা বসছেন প্রত্যেকটা মানুষ জান্নাতি।
আমি বলে গেলাম, আজকের এই শামিয়ানার নিচে এই প্যান্ডেলের ভিতরে যারা বসছেন প্রত্যেকটা মানুষ জান্নাতি।
চিৎকার মেরে বলেন আলহামদুলিল্লাহ।
চিৎকার মেরে বলেন আলহামদুলিল্লাহ।
আর একটু জোরে বলেন আলহামদুলিল্লাহ।
বলেন আলহামদুলিল্লাহ।
সন্দেহ থাকলে কাগজ কলম লই লেখে রাখতে পারেন।
সন্দেহ থাকলে কাগজ কলম লই লিখে রাখতে পারেন।
কথাটা কি আমার?
কথাটা কি আমার?
কথাটা কি আমার?
কথাটা কি আমার?
এটা কার কথা?
কার কথা?
না, মুহাম্মাদুর রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা।
মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর নবীর কথা।
এটা আল্লাহর নবীর কথা। আল্লাহর নবী সাহাবায়ে কেরামদেরকে নিয়ে এভাবে বসতেন, এই যে আমরা যেভাবে বসছি।
আল্লাহর নবী সাহাবায়ে কেরামদেরকে নিয়ে এইভাবে বসতেন, এই যে আমরা যেভাবে বসছি।
নবীজি বলতেন, ও সাহাবীরা, তোমরা দুনিয়াতে মাঝে মাঝে বেহেশতের বাগানে বইও।
নবীজি বলতেন, ও সাহাবীরা, তোমরা দুনিয়াতে মাঝে মাঝে বেহেশতের বাগানে বইও।
তো সাহাবায়ে কেরাম বলতেন, ইয়া রাসূলুল্লাহ, এটা তো দুনিয়া, এখানে আমরা বেহেশতের বাগান কোথায় পাবো?
সাহাবায়ে কেরাম বলতেন, ইয়া রাসূলুল্লাহ, এটা তো দুনিয়া, এখানে আমরা বেহেশতের বাগান কোথায় পাবো?
তা আল্লাহর নবী বলেন, বেহেশতের বাগান কোথায় পাইবা জানো না?
আল্লাহর নবী বলেন, বেহেশতের বাগান কোথায় পাইবা জানো না?
দেখবা কোন জায়গায় উলামায়ে কেরাম কুরআন এবং হাদিসের কথা বলে, তোমরা ওই মজলিসে ওই জায়গায় বসো, এই জায়গাটাই হলো বেহেশতের, আরো আসতে বলেন বেহেশতের বাগান।
দেখবা কোন জায়গায় উলামায়ে কেরাম কোরআন এবং হাদিসের কথা বলে, তোমরা ওই মসজিদে ওই জায়গায় বসো, এই জায়গাটাই হলো বেহেশতের, আসতে বলেন বেহেশতের বাগান।
যেখানে কোরআন এবং হাদিসের আলোচনা হয়, আল্লাহর নবী এই জায়গাটাকে বেহেশতের বাগান বলছেন।
যেখানে কোরআন এবং হাদিসের আলোচনা হয়, আল্লাহর নবী এই জায়গাটাকে বেহেশতের বাগান বলছেন।
তো নবীজি কি সত্য কথা বলছেন না মিথ্যা বলেছেন?
নবীজি কি সত্য কথা বলছেন না মিথ্যা বলেছেন?
কেউ যদি বলে নবীর জীবনে একটা মিথ্যা কথা বলেছে, ইমান থাকবে?
কেউ যদি বলে নবীর জীবনে একটা মিথ্যা কথা বলে, ঈমান থাকবে?
ইমান থাকবে?
থাকবে।
নবী কইছে এটা বেহেশতের।
বেহেশতের যারা আসতেছেন সামনে আইবেন, সামনে, কেউ পিছনে বসবেন না, সবাই খালি সামনে আসবেন।
যারা আসতেছেন সামনে আইবেন, সামনে, কেউ পিছনে বসবেন না, সবাই খালি সামনে আসবেন। আল্লাহ নবী বলছেন এটা জান্নাতের বাগান।
আল্লাহ নবী বলছেন এটা জান্নাতের বাগান।
নবীজি কি সত্য কথা বলছেন না মিথ্যা বলেছেন?
নবীজি কি সত্য কথা বলছেন না মিথ্যা বলেছেন?
কেউ যদি বলে নবীর জীবনে একটা মিথ্যা কথা বলেছে, ইমান থাকবে?
কেউ যদি বলে নবীর জীবনে একটা মিথ্যা কথা বলেছে, ঈমান থাকবে?
থাকবে ইমান?
থাকবে ঈমান?
নবী কইছে এটা বেহেশতের বাগান।
নবী কইছে বেহেশতের বাগান।
এখন আমার একটা ছোট্ট প্রশ্ন, নামাত রাখো।
এখন আমার একটা ছোট্ট প্রশ্ন, নামাজ রাখো।
এখন আমার একটা ছোট্ট প্রশ্ন, আপনারা বলেন তো, পরে আপনারা বলেন তো যে বেহেশতের বাগানটা কি বেহেশতের বাইরে থাকে না ভিতরে থাকে?
এখন আমার একটা ছোট্ট প্রশ্ন, আপনারা বলেন তো, পরে আপনারা বলেন তো বেহেশতের বাগানটা কি বেহেশতের বাইরে থাকে না ভিতরে থাকে?
কি কথা বুঝেন না মা?
ভিতরে।
আমি কথা বুঝেন না নাকি?
আমি কথা বুঝেন না নাকি?
আমি মালয়েশিয়াতে আইছি না সৌদি আরব আইছি?
মালয়েশিয়া চাইছি সৌদি আরব চাইছি, কথার উত্তর দেন না কেন?
তো কথার উত্তর দেন না কেন? কিনা অসুবিধা হইতাছে?
অসুবিধা হইতাছে।
বেহেশতের বাগান কি বেহেশতের বাইরে থাকে না ভিতরে?
বেহেশতের বাগান কি বেহেশতের বাইরে থাকে না ভিতরে?
জোরে বলেন।
জোরে বলেন।
জ্ঞানী যারা বুঝে তারা শুধু ইশারায়, জ্ঞানী যারা বুঝে তারা শুধু ইশারায়, নাদানকে বুঝাইতে পারে কে আছে কোথায়, নাদানকে বুঝাইতে পারে কে আছে কোথায়।
জ্ঞানী যারা বুঝে তারা শুধু ইশারায়, জ্ঞানী যারা বুঝে তারা শুধু ইশারায়, নাদানকে বুঝাইতে পারে কে আছে কোথায়, নাদানকে বুঝাইতে পারে কে আছে কোথায়।
ভালো তরকারি হলে অল্প জালে হিজে, জ্ঞানী মানুষ যারা অল্প কথায় বুঝে।
ভালো তরকারি হলে অল্প জালে হিজে, জ্ঞানী মানুষ যারা বুঝে।
ঠিক না বে ঠিক?
ঠিক না বেঠিক?
ঠিক কিনা ধরে বলেন?
ঠিক কিনা জোরে বলেন।
যারা জ্ঞানী এরা সহজেই বুঝবে বেহেশতের বাগান বেহেশতের ভিতরে থাকে।
যারা জ্ঞানী তারা সহজেই বুঝবে বেহেশতের বাগান বেহেশতের ভিতরে।
আমরা বাগানে বইছি, বলেন তো বেহেশতের বাইরে বইছি না ভিতরে?
আমরা বাগানে বইছি, বলেন তো বেহেশতের বাইরে বইছি না ভিতরে?
আমরা কি বেহেশতের বাইরে না ভিতরে?
আমরা কি বেহেশতের বাইরে না ভিতরে?
যারা এখনো রাস্তাঘাটে হাঁটাগুটি করতেছে এরাও কি বেহেশতি?
যারা এখনো রাস্তাঘাটে হাঁটাগুটি করতেছে এরাও কি বেহেশতি?
এই দুহান পাড়ে যারা আড্ডা দিতেছে এরাও কি বেহেশতি?
দোকান পাড়ে যারা আড্ডা দিতেছে এরাও কি বেহেশতি?
বাড়ি ঘরে যারা বই রয়েছে এরাও কি বেহেশতি?
বাড়ি ঘরে যারা বই রয়েছে এরাও কি বেহেশতি?
এরা আছে হতোয়া দিতেছে।
এরা আছে ফতোয়া দিতেছে।
মৌলবী কয় কি রে, বাড়িত বইয়া রাস্তাত বইয়া দোহানে বইয়া ওয়াজ তো বালাই শোনা যায়।
মৌলবী কয় কি রে, বাড়ির বইয়া রাস্তা বইয়া দোকানে বইয়া ওয়াজ তো বালাই শোনা যায়।
এরা আছে হতোয়া দিতেছে।
এরা আছে ফতোয়া দিতেছে।
মৌলবী কয় কি, বাড়িত বইয়া রাস্তায় বইয়া দোহানে বইয়া তো ওয়াজ বালাই শোনা যায়।
মৌলবী কয় কি, বাড়ির বইয়া রাস্তায় বইয়া দোকানে বইয়া তো ওয়াজ বালাই শোনা যায়।
আচ্ছা আপনারা বলেন তো, বাড়িত বৈশা রাস্তায় বৈশা দোকানে বইয়া ওয়াজ শোনা আর মাহফিলের ভিতরে বইয়া ওয়াজ শোনা, এই দুইটার মধ্যে বেশ কম আছে না নাই?
আচ্ছা আপনারা বলেন তো, বাড়ির বৈশা রাস্তায় বৈশা দোকানে বইয়া ওয়াজ শোনা আর মাহফিলের ভিতরে বইয়া ওয়াজ শোনা, এই দুইটার মধ্যে বেশ কম আছে না নাই?
আছে না নাই?
আছে না নাই?
কিরকম বেশ কম?
কিরকম বেশ কম?
আমার কথা না, আল্লাহর নবী কি বলছেন এটা শুনেন।
আমার কথা না, আল্লাহ নবী কি বলছেন এটা শুনেন।
বেশ কমটা দেখেন, কারণ বাঙালি মানুষ কিন্তু খুব জঞ্জালি, লাভ যদি না দেখে একটা কাঁইক বাড়াইতে রাজি না, ঠিক না বে ঠিক?
বেশ কমটা দেখেন, কারণ বাঙালি মানুষ কিন্তু খুব জঞ্জালি, লাভ যদি না দেখে একটা কাঁইক বাড়াইতে রাজি না, ঠিক না বেঠিক?
একটা সিল্লান দিতে রাজি না, এক ঘন্টা সময় দিতে রাজি না, একটা টাকা ব্যয় করতে রাজি না, ঠিক না বে ঠিক?
একটা সিল্লান দিতে রাজি না, এক ঘন্টা সময় দিতে রাজি না, একটা টাকা ব্যয় করতে রাজি না, ঠিক না বেঠিক?
লাভ আছে যেখানে, বাঙালি আছে সেখানে।
লাভ আছে যেখানে, বাঙালি আছে সেখানে।
এখানে বসার পিছনে যে কি লাভ যদি বাঙালি জানতো, বিবি বাচ্চা বাড়ি ঘর চোদ্দ গোষ্ঠীর কপালও লাত্তিয়ে দিয়ে আজকে এই মাহফিলের মধ্যে বইতো, ঠিক কিনা ধরে বলেন?
এখানে বসার পিছনে যে কি লাভ যদি বাঙালি জানতো, বিবি বাচ্চা বাড়ি ঘর চোদ্দ গোষ্ঠীর কপালও লাথি দিয়ে আজকে এই মাহফিলের মধ্যে বইতো, ঠিক কিনা ধরে বলেন?
যদি জানতো এখানে বসার কি লাভ, চোদ্দ গোষ্ঠীর কপালের মধ্যে লাত্তি দিয়া এই মাহফিলের মধ্যে বসতো, ঠিক কিনা ধরে বলেন?
যদি জানতো এখানে বসার কি লাভ, চোদ্দ গোষ্ঠীর কপালের মধ্যে লাথি দিয়া এই মাহফিলের মধ্যে বসতো, ঠিক কিনা ধরে বলেন?
এই জন্য আমি লাভটা বলতেছি, পরে আমি মূল আলোচনার ভিতরে যাইতেছি, কারণ আমি এলোফাতারি কোনো বক্তৃতা করি না, এই অভ্যেস আমার নাই, তা চাইরে দিছি অনেক আগে।
এই জন্য আমি লাভটা বলতেছি, পরে আমি মূল আলোচনার ভিতরে যাইতেছি, কারণ আমি এলুপাতারি কোনো বক্তৃতা করি না, এই অভ্যাস আমার নাই, তা চাইরে দিছি অনেক আগে।
কোন এক আগে ছেড়ে দিছি, কারণ বহির মতো এনো একটু হেনো একটু হেনো একটু হেনো একটু এটা ছেড়ে দিছি।
অনেক আগে ছেড়ে দিছি, কারণ বহির মতো এনো একটু এনো একটু এটা ছেড়ে দিছি।
একটা বিষয়ের উপরে কথা বলবো, একটু মনোযোগ দিয়ে শুনবেন, জীবন ধন্য হবে, সোজা হিসাব।
একটা বিষয়ের উপরে কথা বলবো, মনোযোগ দিয়ে শুনবেন, জীবন ধন্য হবে, সোজা হিসাব।
রাজি আছেন তো?
রাজি আছেন তো?
এখানে বসার পিছনে লাভটা কি?
এখানে বসার পিছনে লাভটা কি?
কি লাভ মনে আছে?
কি লাভ মনে আছে?
লাভটা আমি বলি, মাজলিসু ফিকিহিন খায়রুম মিন ইবাদাতি সিদ্দিনা সানা।
লাভটা আমি বলি, মাজলিসু ফিকিহি খায়রুম মিন ইবাদাতি সিদ্দিনা সানা।
যারা ইলমে দিন শিক্ষার মজলিসে, কোরআন হাদিসের মজলিসে বসবে, বসার সাথে সাথে আল্লাহ পাক তার আমল নামায় ষাট বছর নফল ইবাদতের সওয়াব দিয়ে দিবে।
যারা ইলমে দ্বীন শিক্ষার মজলিসে, কোরআন হাদিসের মজলিসে বসবে, বসার সাথে সাথে আল্লাহ পাক তার আমলনামায় ষাট বছর নফল ইবাদতের সওয়াব দেবে।
কয় বছর?
বছর, ষাট বছর, এই মেয়ে বাঁচবেন কয় বছর?
ষাট বছর। এই মেয়ে বাঁচবেন কয় বছর? বাঁচবেন কয় বছর?
বাঁচবেন কয় বছর?
এখানে বসবেন, বসার সাথে সাথে আল্লাহ পাক আপনার আমার আমল নামায় ষাট বছর নফল ইবাদতের সওয়াব নেক আল্লাহ পাক আপনাকে আমাকে দিয়ে দিবে।
এখানে বসবেন, বসার সাথে সাথে আল্লাহ পাক আপনার আমার আমলনামায় ষাট বছর নফল ইবাদতের সওয়াব নেক আল্লাহ পাক আপনাকে আমাকে দেন।
তো এইবার বলেন তো, এখানে বসা থেকে আমরা লাভ হইছে না লস?
এইবার বলেন তো, এখানে বসা থেকে আমরা লাভ হইছে না? লাভ।
এই লাভ হইছে না লস?
এই লাভ হইছে না লস?
এইবার বলেন তো, দুনিয়াটা কি লাভের জায়গা না লসের জায়গা?
এইবার বলেন তো, দুনিয়াটা কি লাভের জায়গা না লসের জায়গা?
লাভের জায়গা। আর দুনিয়া মাজরাতুল আখেরা, দুনিয়াটা হইলো আখেরাতের ফসলের ক্ষেত।
লাভের জায়গা। দুনিয়া মাজরাতুল আখিরা, দুনিয়াটা হলো আখিরাতের ফসলের ক্ষেত।
এই দুনিয়াটা বুক বিলাসের জায়গা না, রং তামাশার জায়গা না, সিডি বেসিয়ার দেখবার জায়গা না, যাত্রা সিনেমা শোনার জায়গা না, শাস্ত্র বইয়া আড্ডা মারিয়া সময় নষ্ট করার জায়গা দুনিয়া না।
এই দুনিয়াটা ভোগ বিলাসের জায়গা না, রং তামাশার জায়গা না, সিডি বেসিয়ার দেখবার জায়গা না, যাত্রা সিনেমা শোনার জায়গা না, আড্ডা মারিয়া সময় নষ্ট করার জায়গা দুনিয়া না।
এই দুনিয়াটা হলো আখেরাতের ফসলের ক্ষেত।
দুনিয়াটা হলো আখিরাতের ফসলের ক্ষেত।
হইতে পারে আজকের এই মাহফিল, আজকের এই মোনাজাত আপনার আমার জীবনের শেষ মোনাজাত, শেষ মাহফিল হইতে পারে।
হইতে পারে আজকের এই মাহফিল, আজকের এই মুনাজাত আপনার আমার জীবনের শেষ মুনাজাত, শেষ মাহফিল হইতে পারে।
ঠিক কিনা জোরে বলেন?
ঠিক কিনা জোরে বলেন?
ভাইয়ের আমার, জীবনের কোনো একটা নেক আমল যদি আল্লাহর দরবারে কবুল না হয়, আর আল্লাহ যদি ইচ্ছে করে এই মাহফিলের খাতিরে আপনার আমার জীবনের সব গুনাহ মাফ করিয়া আল্লাহ জান্নাত দিব, বেহেশত দিব।
ভাইয়ের আমার, জীবনের কোনো একটা নেক আমল যদি আল্লাহর দরবারে কবুল না হয়, আর আল্লাহ যদি ইচ্ছে করে এই মাহফিলের খাতিরে আপনার আমার জীবনের সব গুনাহ মাফ করিয়া আল্লাহ জান্নাত দিব, বেহেশত দিব।
কেউর বাবার ক্ষমতা আছে ফিরাইতে?
বাবার ক্ষমতা আছে ফিরাইতে?
কোন সরকারের বাপের ক্ষমতা আছে ফিরাইতে?
সরকারের বাপের ক্ষমতা ফিরাইতে?
এই পৃথিবীর কাহারও শক্তি নাইতে।
এই পৃথিবীর কারো শক্তি নাই।
মনে করবেন এটাই আপনার আমার জীবনের শেষ মাহফিল মনে করিয়া যারা এখনো রাস্তাঘাটে দোকানপাটে আছেন, অল্প কয়েক মিনিটের জন্য মাহফিলের ভিতরে ঢুকেন, মোনাজাতের মধ্যে শরীক হন।
মনে করবেন এটাই আপনার আমার জীবনের শেষ মাহফিল মনে করিয়া যারা এখনো রাস্তাঘাটে দোকানপাটে আছেন, অল্প কয়েক মিনিটের জন্য মাহফিলের ভিতরে ঢুকেন, মোনাজাতের মধ্যে শরীক হন।
আল্লাহ পাক তৌফিক দান করুক, বলেন আমিন।
আল্লাহ পাক তৌফিক দান করুন, আমিন।
অনেক লোক আসছে, আরো আসবে।
অনেক লোক আসছে, আরো আসবে।
আমি আপনাদের সামনে পবিত্র কালামে পাক কোরআন শরীফ থেকে খুব ছোট্ট একখানা আয়াতে কারিমা তেলাওয়াত করেছি।
আমি আপনাদের সামনে পবিত্র কালামে পাক কোরআন শরীফ থেকে ছোট্ট একখানা আয়াতে কারিমা তেলাওয়াত করি।
আপনারা কি শুনেছেন?
আপনারা কি শুনেছেন?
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 নবীজির অসংখ্য হাদিসের ভিতর থেকে ছোট্ট একখানা হাদিসের টুকরাও পেশ করেছি।
নবীজির অসংখ্য হাদিসের ভিতর থেকে ছোট্ট একখানা হাদিসের টুকরাও পেশ করি।
এই আয়াত এবং এই হাদিসের দিকে লক্ষ্য রেখে আপনাদেরকে নিয়ে অল্প সময় কথা বলবো।
এই আয়াত এবং এই হাদিসের দিকে লক্ষ্য রেখে আপনাদেরকে নিয়ে অল্প সময় কথা বলবো।
যদি আল্লাহ পাক আমাকে তৌফিক দান করে, আপনারা বলে দেন আমিন।
যদি আল্লাহ পাক আমাকে তৌফিক দান করে, আপনারা বলেন আমিন, জোরে বলেন আমিন।
জোরে বলেন আমিন। যদি এখানে আরেকটু সময় বসেন, বসলে কি সওয়াব হইব না গুনাহ হইব?
যদি এখানে আরেকটু সময় বসেন, বসলে কি সওয়াব হইব না গুনাহ হইব?
এই যে সুবহানাল্লাহ বলবেন, আলহামদুলিল্লাহ বলবেন, আল্লাহু আকবার বলবেন, দুরূদ শরীফ পড়বেন, সওয়াব হইব না গুনাহ হইব?
সুবহানাল্লাহ বলবেন, আলহামদুলিল্লাহ বলবেন, আল্লাহু আকবার বলবেন, দুরূদ শরীফ পড়বেন, সওয়াব হইব না গুনাহ হইব?
সওয়াব হইব।
সওয়াব হইব।
নেক হইব না গুনাহ হইব?
নেক হইব না গুনাহ হইব?
নেক হবে।
নেক হবে।
নেকের কি আমরা দরকার আছে না নাই?
নেকের কি আমরা দরকার আছে না নাই?
আজকে মরহুম আব্দুল বারী ও মিনু মিয়ার স্মরণে এখানে ওয়াজ মাহফিল দিছে হযরত মাওলানা আজহারুল ইসলাম আজমি সাহেব, ওনার বায়াসারি আছে এবং মিনু মিয়ার পরিবার, এদেরকে নিয়ে এখানে একটা ওয়াজের মাহফিল দিছে, কোরআনের মেলা বসাইছে।
আজকে মরহুম আব্দুল বারী ও মিনু মিয়ার স্মরণে এখানে ওয়াজ মাহফিল দিছে হযরত মাওলানা আজহারুল ইসলাম আজমি সাহেব, ওনার বায়াসারি আছে এবং মিনু মিয়ার পরিবার, এদেরকে নিয়ে এখানে একটা ওয়াজের মাহফিল দিছে, কোরআনের মেলা বসাইছে।
তো মনে হয় আজকে বিদায় হওয়ার সময় আপনাদেরকে এক হাজার হরে টেহা দিয়ে দিব মনে না?
মনে হয় আজকে বিদায় হওয়ার সময় আপনাদেরকে এক হাজার করে টেহা দিয়ে দিব না, দিব এক হাজার, আচ্ছা পাঁচশো দিব, একশো দিব,
দিব এক হাজার, আচ্ছা পাঁচশো দিব, একশো দিব, একটা না নাইসিন কেন লাগি?
আইসিন লাগে সবাই লাগে।
ওয়াজ কিন্তু বালামতে বুঝা লইেন।
ওয়াজ কিন্তু বালা মতো বুঝে লইেন।
আমি আগেই কইছি বাজে কোনো কথা আমি বলি না, হিসাব করে কথা বলি, যেই কথাগুলি আপনাকে টাচ করবে।
আমি আগেই কইছি, বাজে কোনো কথা আমি বলি না, হিসাব করে কথা বলি, যেই কথাগুলি আপনাকে টাচ করবে।
রাজি আছেন তো?
রাজি আছেন তো?
একটু দূরে সরে পড়েন।
একটু
আল্লাহুম্মা
সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ
বেশি লারা দিও না, আবার পড়া হয়ে যায়। ওয়ালা আলি সাইয়্যিদিনা।
মাওলানা মুহাম্মদ।
অন্তরেতে ময়লা তৈয়া তসবি টানলে লাভ কি? অন্তরেতে ময়লা তৈয়া তসবি টানলে লাভ কি? গাছের গোড়ায় কোরাল মাইরা, গাছের গোড়ায় কোরাল মাইরা পানি ডাললে হবে কি? আল্লাহুম্মা। জোরে।
সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা
এই আপনারা বসেন, দাঁড়াইবেন না। সাউন্ড কি বাড়াইছ? মাইকও ধরো না। মোহাম্মদ ওয়ালা আলী।
সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ।
কি করবে তোর নামাজের রোজায়, কি করবে তোর কোরবানি, কি করবে তোর নামাজের রোজায়, কি করবে তোর কোরবানি, যেই পর্যন্ত দূর না করবা, যেই পর্যন্ত দূর না করবা তোমার মনের শয়তানি। আল্লাহুম্মা
সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ
ওয়ালা আলি।
সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ।
আমার বন্ধুরা, কথাটা যে কি কইছিলাম মনে আছে? এখানে আসছেন উদ্দেশ্যটা কি? নেকের জন্য। জোরে বলেন, কের জন্য? নেকের আমাদের প্রয়োজন আছে না নাই? নেকের প্রয়োজন আছে না নাই? নেকের কিরকম প্রয়োজন? ছোট্ট একটা ঘটনা বলি, এরপরে আয়াতের ভিতরে ঢুকি। কি বলবো?
জি।
ছোট্ট একটা ঘটনা বলি, নেকের কেমন দরকার। এই ঘটনার ভিতরে আপনাদের আলোচনা প্যাকেট হবে, লক্ষ্য রাখবেন কিন্তু। নেকের কে কিরকম দরকার, ছোট্ট একটা ঘটনা বলি, মনোযোগ দিয়ে শোনেন, জীবন ধন্য হবে।
নেকের কিরকম দরকার।
নেকের কিরকম জলিলে কদর সাহাবী হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি একদিন রাস্তার পাশে দাঁড়ায় কান্দে।
জলিলে কদর সাহাবী হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি একদিন রাস্তার পাশে দাঁড়ায় কান্দে। ওয়াজ কিন্তু শুরু করে দিছি, এখন লক্ষ্য রাখবেন।
ওয়াজ কিন্তু শুরু করে দিছে, এখন লক্ষ্য রাখবেন।
কই দাঁড়ায় কান্দে?
কই দাঁড়ায় কান্দে?
কই দাঁড়ায় কান্দে?
কই দাঁড়ায় কান্দে?
জলিলে কদর সাহাবী হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি একদিন রাস্তার পাশে দাঁড়ায় কান্দে।
জলিলে কদর সাহাবী হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি একদিন রাস্তার পাশে দাঁড়ায় কান্দে।
তে এই রাস্তা দিয়া হযরতে উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু যায়।
এই রাস্তা দিয়া হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, ভাই একটু কমায় দেন, কেডা যায় এই রাস্তা দিয়ে?
ভাই আর একটু কমায় দেন, কেডা যায় এই রাস্তা দিয়ে? কেডা যায়?
কেডা যায়?
যাও, কমানি লাগতো না।
যাও, কমানি লাগবে না।
এই রাস্তা দিয়ে কেডা যায়?
এই রাস্তা দিয়ে কেডা যায়?
হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু যায়।
হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু যায়।
যাইয়া দেখে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি রাস্তার পাশে দাঁড়ায় কান্দে।
যাইয়া দেখে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি রাস্তার পাশে দাঁড়ায় কান্দে।
আবু বকর সিদ্দিক হইল একটু মুরব্বী আর উমর হইল যুবক।
আবু বকর সিদ্দিক হইল একটু মুরব্বী আর উমর হইল যুবক।
কোন আবু বকর সিদ্দিক মুরব্বী, উমর হইল কি যুবক।
আবু বকর সিদ্দিক মুরব্বী, উমর হইল কি যুবক।
তে মুরব্বীরা যদি কান্দে তো যুবকরা একটু মায়া লাগে না?
মুরব্বীরা যদি কান্দে যুবকরা একটু মায়া লাগে না?
এই কথা কন না কেন?
এই কথা কন না কেন?
তে মুরব্বী লোক আবু বকর কান্দে, উমরের খুব মায়া লাগছে।
মুরব্বী লোক আবু বকর কান্দে, উমরের খুব মায়া লাগছে।
মায়া লাগার পরে আবু বকর সিদ্দিকের সামনে গিয়ে দাঁড়াইছে, দাঁড়ায় তাইনেরে সালাম দিছে।
মায়া লাগার পরে আবু বকর সিদ্দিকের সামনে দাঁড়াইছে, দাঁড়ায় তাইনের সালাম দিছে।
সালাম দিয়ে জিজ্ঞাসা করলেন, ভাই আপনি কেন কান্দেন?
সালাম দিয়ে জিজ্ঞাসা করলেন, ভাই আপনি কেন কান্দেন?
আপনার কি হয়েছে?
আপনার কি হয়েছে?
আপনারে কেডা কি করছে, কেডা কি কইছে আমার কাছে বলেন, আমি এটার প্রতিশোধ নেব।
আপনার কেডা কি করছে, কেডা কি কইছে আমার কাছে বলেন, আমি এটার প্রতিশোধ নেব।
জোরে কোন কি নিব?
জোরে কোন কি নিব?
আসতে বলেন কি নিব?
আসতে বলেন কি নিব?
প্রতিশোধ। প্রতিশোধ বোঝেন আপনারা?
প্রতিশোধ। প্রতিশোধ বোঝেন আপনারা?
এটার বদলা নিব, দাঁত নিব, এটার নাম হলো প্রতিশোধ।
এটার বদলা নিব, দাগ নিব, এটার নাম হলো প্রতিশোধ।
কেডা কি কইছে আমারে বলেন, আমি কি নিব?
কেডা কি কইছে আমারে বলেন, আমি কি নিব?
প্রতিশোধ নিব। এটা কইতাছে কেডা?
প্রতিশোধ। কইতাছে
উমরে কয়। এটা কি বুঝাইতাম চাইতেছে আপনারা?
উমরে। কি বুঝাইতাম চাইতেছে আপনারা, নেকের কেমন দরকার।
নেকের কেমন দরকার। এরপরে ওয়াজ,
এরপরে ওয়াজ,
কেডা কি কইছে বলেন, আমি এটার প্রতিশোধ নেব।
কেডা কি কইছে বলেন, আমি এটার প্রতিশোধ নেব।
আচ্ছা, উমরে যে কইতাছে প্রতিশোধ নেব, আপনারা বলেন তো এই উমরের প্রতিশোধ নেওয়ার মতো ক্ষমতা আছে না নাই?
উমরে যে কইতাছে প্রতিশোধ নিব, আপনারা বলেন তো এই উমরের প্রতিশোধ নেওয়ার মতো ক্ষমতা আছে না নাই?
জোরে বলেন, আছে।
জোরে বলেন।
উমর কিরকম ব্যক্তি আছেন জানেন?
আছে। উমর কিরকম ব্যক্তি আছেন জানেন?
উমর এইরকম একজন ব্যক্তি ছিল, উমর যে রাস্তা দিয়ে হাঁটতে যাইতো, শয়তান কমপক্ষে উমরের কাছ থেকে চল্লিশ মাইল দূর দিয়ে যাইত।
উমর এইরকম একজন ব্যক্তি ছিল, উমর যে রাস্তাতে হাঁটতে যাইতো, শয়তান কমপক্ষে উমরের কাছ থেকে চল্লিশ মাইল দূর দিয়ে যাইত।
আরো আসতে সুবহানাল্লাহ কোন, কয় মাইল?
আর আসতে সুবহানাল্লাহ।
কয় মাইল?
কয় মাইল? কয় মাইল?
চল্লিশ মাইল দূর দিয়ে শয়তান যাইত।
চল্লিশ মাইল দূর দিয়ে শয়তান যাইত।
এই চল্লিশ মাইলের ভিতরে শয়তান আইছে না।
এই চল্লিশ মাইলের ভিতরে শয়তান আইছে, এলার নাম হইল উমর।
এলার নাম হইল উমর। যে উমরের বয়ে চল্লিশ মাইল দূর দিয়ে যাইত,
যে উমরের বয়ে চল্লিশ মাইল দূর দিয়ে যাইত,
এলার নাম উমর।
এলার নাম উমর।
ভাইরা আমার,
ভাইরা আমার,
সাথে আমি আপনাদেরকে একটা কথা বলে দেই যে উমরের কাছ থেকে শয়তান থাকতো চল্লিশ মাইল দূরে।
সাথে আমি আপনাদেরকে একটা কথা বলে দেই উমরের কাছ থেকে শয়তান থাকতো চল্লিশ মাইল দূরে।
এখনো যদি কোনো যুবকের স্বপ্ন দোষ হয়, আছে না এরম যুবক?
এখনো যদি কোনো যুবকের স্বপ্ন দোষ আছে না এরম যুবক মোবাইলের মধ্যে উলঙ্গ নাচ গান দেখিয়া পাওয়ারলেস, কি গান পাওয়ারলেস, বড় বউ তাহে না।
মোবাইলের মধ্যে উলঙ্গ নাচ গান দেখিয়া পাওয়ারলেস, কি গান পাওয়ারলেস, গরব বউ তাহে না। রাইতের বেলায় এই মিস্টার ইবলিস বিভিন্ন নারীদের সুরত দৌড়াইয়া মিলামিশা করিয়া জিনা ব্যভিচার করিয়া এই যুবকের জীবনটারে ধ্বংস করে দিছে।
রাইতের বেলায় মিস্টার ইবলিস বিভিন্ন নারীদের সুরত দৌড়াইয়া মিলামিশা করিয়া জিনা ব্যভিচার করিয়া এই যুবকের জীবনটারে ধ্বংস করে দিত।
এরম নজির আছে না নাই?
এরকম নজির আছে না নাই?
আছে না নাই?
হাজার হাজার লক্ষ লক্ষ টাকা খরচ করিয়া ডাক্তারের কাছে গিয়া কবিরাজি, ডাক্তারি, হাকিমি চিকিৎসা করে, কিন্তু ভালো হয় না।
হাজার হাজার লক্ষ লক্ষ টাকা খরচ করিয়া ডাক্তারের কাছে গিয়া কবিরাজি, ডাক্তারি, হাকিমি চিকিৎসা করে, কিন্তু ভালো হয় না।
এমিয়া স্বপ্ন দোষের একটা মাত্র ওষুধ আমি দেয়া যায় মাংনা, টাকা টোয়া লাগবো না, একটি হাওয়া মারে দিয়েন না, মাংনা একটা ওষুধ দেয়া যায়।
এমিয়া স্বপ্ন দোষের একটা মাত্র দেয়া যায়, মাংনা, টাকা টোয়া লাগবে না, একটি হাওয়া মারে দিয়ে না, মাংনা একটা ওষুধ দেওয়া যায়।
উমরের নামটা লিখতে তিনটা হরফ লাগে, আইন মিম রা।
উমরের নামটা লিখতে তিনটা হরফ লাগে, আইন মিম রা।
বলেন আইন মিম রা, কয়টা হইল?
আইন মিম রা, কয়টা হইলো?
তিনটা হরফ লাগে।
তিনটা হরফ লাগে।
কিতাবে আসছে যদি কোনো যুবকের স্বপ্ন দোষ যদি হয়, এই যুবক শোয়ার সময় শাহাদত আঙ্গুলি দেয়া বুকের মধ্যে শুধু লিখবে আইন মিম রা, এই তিনটা হরফ লেখিয়া ডান কাতে শুয়ে থাকবো, এই রাত্রে তার স্বপ্ন দোষ হবে না।
কিতাবে আসছে যদি কোনো যুবকের স্বপ্ন দোষ যদি হয়, এই যুবক শোয়ার সময় শাহাদত আঙ্গুলি দেয়া বুকের মধ্যে শুধু লিখবে আইন মিম রা, এই তিনটা হরফ লিখিয়া ডান কাতে শুয়ে থাকবে, এই রাত্রে তার স্বপ্ন দোষ হবে না।
জোরে কোন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ঠিক এইভাবে যদি এক আধারে চল্লিশ দিন পর্যন্ত এই আমলটা জারি রাখতে পারে, মৃত্যুর আগ পর্যন্ত এর আর স্বপ্ন দোষ হবে না।
এইভাবে যদি এক আধারে চল্লিশ দিন পর্যন্ত এই আমলটা জারি রাখতে পারে, মৃত্যুর আগ পর্যন্ত এর আর স্বপ্ন দোষ হবে না।
জোরে কোন আলহামদুলিল্লাহ।
জোরে কোন আলহামদুলিল্লাহ।
মাংনা ওষুধটা দেয়া দিলাম, মাংনা দিলাম, এটা টেহা টোহা লাগতো না।
মাংনা ওষুধটা দেয়া দিলাম, মাংনা দিলাম, এটা টেহা টোহা লাগবে না।
যদি না বুঝেন, এদের পরিচালক মৌলানা আব্দুল হান্নান সাহেব আছেন, তাজুল ইসলাম সাহেব আছেন, আর উলামায়ে কেরাম আছেন, এরার কাছ থেকে সহালে বুঝে নেবেন।
যদি না বুঝেন, এদের পরিচালক মৌলানা আব্দুল হান্নান সাহেব আছেন, তাজুল ইসলাম সাহেব আছেন, আর উলামায়ে কেরাম আছেন, এরার কাছ থেকে সহালে বুঝে নেবেন।
বলে হুজুরে না কোনটা কইছিন একটু ওষুধটা দেয়া দেও, লেখে দিয়ে দিব, কিবা লেখন লাগবে এটাও কয়ে দিব।
বলে হুজুর না কোনটা কইছি একটু ওষুধটা দেয়া দেও, লেখে দিয়ে দিব, কি পাইলে হন লাগবে এটাও কয়ে দিব।
রাজি আছেন তো?
রাজি আছেন তো?
আচ্ছা যাই হোক, এটা বলার কারণ হইল উমর কেমন ব্যক্তি, যা উমরের নাম যার বুকে থাকবে শয়তান তার কাছে আসবে না, স্বপ্ন দোষ হবে না।
আচ্ছা যাই হোক, এটা বলার কারণ হইল উমর কেমন ব্যক্তি, যা উমরের নাম যার বুকে থাকবে শয়তান তার কাছে আসবে না, স্বপ্ন দোষ হবে না।
আলহামদুলিল্লাহ বলেন। এলার নাম হইল উমর, যার যে রাস্তা দিয়ে হাঁটতে গেলে চল্লিশ মাইল দূর দিয়ে যাইত।
এলার নাম হইল উমর, যার যে রাস্তাতে হাঁটতে গেলে চল্লিশ মাইল দূর দিয়ে যাইত।
এই উমর আবু বকর সিদ্দিক রে কি কয়, কেডা কি কইছে কেন কান্দেন বলেন।
এই উমর আবু বকর সিদ্দিক রে কি কয়, কেডা কি কইছে কেন কান্দেন বলেন।
আবু বকর সিদ্দিক যে কেড়ে কান্দে, এই কান্দার কারণটা যদি খালি বুঝতে পারেন আর ওয়াজের প্রয়োজন নাই, এইখানে ওয়াজেই যথেষ্ট।
আবু বকর সিদ্দিক যে কান্দে, এই কান্দার কারণটা যদি খালি বুঝতে পারেন আর ওয়াজের প্রয়োজন নেই, এইখানে ওয়াজেই যথেষ্ট।
আমার ভাইয়েরা, যে শয়তান এই খালি উমর রে ভয় পাইছে না মানুষে পাইছে?
আমার ভাইয়েরা, শয়তান এই খালি উমর রে ভয় পাইছে না মানুষে পাইছে?
অন কই তরুণ যে হুজুর মানুষে কেমন পাইছে, দুই মিনিট একটা কথা কয়ে দিই।
অন কইতে যে হুজুর মানুষে কেমন পাইছে? দুই মিনিট একটা কথা কয়ে দিই।
নবীজি একদিন মানুষ কেমন পাইছে দেখেন, নবীজি একদিন কয়েকজন সাহাবী নিয়া রাস্তা দিয়ে হাঁটতে যায়।
নবীজি একদিন মানুষ কেমন পাইছে দেখেন। নবীজি একদিন কয়েকজন সাহাবী নিয়ে রাস্তাতে হাঁটতে যায়।
কই যায় জানেন?
কই যায় জানেন?
মসজিদে নববীর দিকে যায়।
মসজিদে নববীর দিকে যায়।
কোন দিকে?
কোন দিকে?
মসজিদে নববীর দিকে যায়।
মসজিদে নববীর দিকে যায়।
তো মসজিদে নববী কোন মসজিদ?
মসজিদে নববী কোন মসজিদ?
যেই মসজিদে আপনার আমার প্রিয় নবী হযরতে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এগারো বছর ইমামতি করছে।
যেই মসজিদে আপনার আমার প্রিয় নবী হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এগারো বছর ইমামতি করছে।
কয় বছর?
কয় বছর?
কয় বছর?
কয় বছর?
যেই মসজিদে নবী নবীজি এগারো বছর ইমামতি করছে, এই মসজিদের নাম হইল মসজিদে নববী।
যেই মসজিদে নবী নবীজি এগারো বছর ইমামতি করছে, এই মসজিদের নাম হইল মসজিদে নববী।
মসজিদের নাম কি?
মসজিদের নাম কি?
মসজিদে নববী।
মসজিদে নববী।
কয়েকজন সাহাবী নিয়ে উমরও আছে এই দলে, এরারে লইয়া এই মসজিদে নববীর দিকে যায়।
কয়েকজন সাহাবী নিয়ে উমরও আছে দলে, এরা লইয়া এই মসজিদে নববীর দিকে যায়।
যাইতে যাইতে মসজিদে নববীর কাছে কাছে গেছে, একটু দূর দূর থেকে লক্ষ্য করে দেখে এই মসজিদে নববীর আঙ্গিনা এরিয়ার মধ্যে খারইয়া এক ইহুদি মুত্তাছে।
যাইতে যাইতে মসজিদে নববীর কাছে কাছে গেছে, একটু দূর দূর থেকে লক্ষ্য করে দেখে এই মসজিদে নববীর আঙ্গিনা এরিয়ার মধ্যে খারইয়া এক ইহুদি মুত্তাছে।
খারইয়া কি করে?
খারইয়া কি করে?
কারো একই হরে অনেক মুহে দে বাইরে না আছে, মনে মনে আমারে কইতাছে মৌলবী তুমিও তো বেয়াদব, মুত্তাছে কইলা কেন লাগিয়া, ফেসাব কইতাল্লা না, এস্টেঞ্জা কইতাল্লা না, এক নাম্বার কইতাল্লা না, হে মিয়া এত কাঁচা হইরে কথাটা কইলেন কেন লাগিয়া?
কারো একই হরে অনেক মুহূর্তে বাইরে আছে মনে মনে আমার কইতাছে মৌলবী তুমি তো বেয়াদব, মুক্তাছে কইলা কেন লাগে, পেশাব কইতাল্লা না, এস্টেঞ্জা কইতাল্লা না, এক নাম্বার কইতাল্লা না, এই মিয়া কাঁচা হইরে কথাটা কইলেন কেন যে কাঁচা হইরে পান্না হইরে কইতাম, যে কারো যারা এই কাম করে এটারে পেশাব কইতাম, এটা কি পেশাব কইতাম, এটা কি এস্টেঞ্জা কইতাম, এটারে কি এক নাম্বার কইতাম, এটারে কোন লাগবো মুক্তাছে, নাইলে কোন লাগবো সেনাইতাছে।
যে কাঁচা হইরে কইতাম না কি ফান্না হইরে কইতাম? যে কারো যারা এই কাম করে এটারে কি ফেসাব কইতাম? এটারে কি ফেসাব কইতাম? এটারে কি এস্টেঞ্জা কইতাম? এটারে কি এক নাম্বার কইতাম? এটারে কোন লাগবো মুত্তাছে, নাইলে কোন লাগবো সেনাইতাছে? ঠিক না বে ঠিক?
ঠিক না বে ঠিক?
ওইলে কোন লাগবো মুত্তাছে, নাইলে কোন লাগবো সেনাইতাছে।
ওইলে কোন লাগবো মুক্তাছে, নাইলে কোন লাগবো সেনাইতাছে।
যে কারো এমতা কি নবীর তরিকায় আছে?
কারো এমন তরিকায় আছে, জোরে কোন আছে?
জোরে কোন আছে? কারো একেডা মুতে শয়তান, কারো একেডা মুতে বল দে, কারো একেডা মুতে গুড়া, কারো একেডা মুতে গাধা, কারো একেডা মুতে কুত্তা।
কারো একেডা মুতে শয়তান, কারো একেডা মুতে বল দে, কারো একেডা মুতে গুড়া, কারো একেডা মুতে গাদা, কারো একেডা মুতে কুত্তা।
মানুষ কি কোনোদিন কারো এমতারে?
মানুষ কি কোনদিন কারো এমন তারে, কারো এমন কি নবীর তরিকায় আছে?
কারো এমতা কি নবীর তরিকায় আছে? আরে নবীর তরিক মানবে যারা হবে জান্নাতি, নবীর তরিক মানবে যারা হবে জান্নাতি।
আরে নবীর তরিক মানবে যারা হবে জান্নাতি, নবীর তরিক মানবে যারা হবে জান্নাতি।
না মানিয়া আবু জেহেল হইল দুজকি, কন না মানিয়া।
না মানিয়া আবু জেহেল হইল না মানিয়া।
আরে নবীর তরিক মানবে যারা হবে জান্নাতি, নবীর তরিক মানবে যারা হবে জান্নাতি।
আরে নবীর তরিক মানবে যারা হবে জান্নাতি, নবীর তরিক মানবে যারা হবে জান্নাতি।
না মানিয়া আবু জেহেল হইল দুজকি, কন না মানিয়া।
না মানিয়া আবু জেহেল হইল মানিয়া।
ঘুমায় গেছেন?
ঘুমায় গেছে, ঘুমে ধরছে, বালিশ লাগবো, কইতাম বালিশের কথা, একটু জোরে কন্যা কেন লাগি?
ঘুমে ধরছে? বালিশ লাগবো? কইতাম বালিশের কথা, একটু জোরে কন না কেন লাগি? মহব্বতে ভরেন লা ইলাহা,
ইল্লাল্লাহ।
জোরে লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কষ্ট বেশি হইতাছে নাকি? আর কয়েক মিনিট কইব, কারণ বারোটা কিন্তু পার হয়ে পড়ছে, কয়েক মিনিট বাইরে গেছে।
কয়েক মিনিট কইব, কারণ বারোটা কিন্তু পার হয়ে পড়ছে, কয়েক মিনিট বাইরে গেছে।
কারণ বারোটারে মানুষে কিন্তু এমনি ভয় পায়।
কারণ বারোটারে মানুষে কিন্তু এমনি ভয় পায়।
কেউ বারোটার মানুষে কি পায়?
কেউ বারোটার মানুষে কি পায়?
ভয় পায়।
ভয় পায়।
একজন যদি আরেকজনের সাথে কোনো দুশ্মনী শত্রুতামি থাকে, একজন আরেকজনের সিগন্যাল দেয়, এই তরে কিন্তু বারোটা বাজায়াম, তরে বারোটা বাজায়াম।
একজন যদি আরেকজনের সাথে কোনো দুশ্মনী শত্রুতামি থাকে, একজন আরেকজনের সিগন্যাল দেয়, এই বারোটা বাজায়াম, বারোটা বাজায়াম।
যেইলারে সিগন্যাল দিছে হেইলা যদি এলার থেকে শক্তি বেশি হয়, এটা আবার এঁড়ি মারে, যা যা যা, যেটা খরচ করিয়া লাগে।
যেইলারে সিগন্যাল দিছে সেইলা যদি এলার থেকে শক্তি বেশি হয়, এটা আবার এমনি মারে, যা যা, যেটা খরচ করে লাগে।
ঠিক না বে ঠিক?
ঠিক না বেটি?
তখন আপনারা কি আমার চেয়ে শক্তি বেশি না কম, এটা তো আগে বুঝা লন লাগে।
আপনারা কি আমার শক্তি বেশি না কম এটা তো বুঝতে লন লাগে।
কি কন, বুঝা লন লাগবে নাকি?
বুঝতে লন লাগবে নাকি?